আমার কাছে মনে হচ্ছে এর থেকে মৃত্যু ভালো ছিল, কারণ আমি রাস্তায় কখনো বসবো এটা কখনো আমি ভাবি নাই। আমি তো ইউনিফর্ম পরে জয়েন করবো এটা ভাবছি। এতদিন হয়তো বা আমরা স্যালারি পেতাম যদি 4 নভেম্বর আমাদের বের করা হইতো।
একদম পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট একটা আমাদের সাথে একটা কারণ দেখানো হয়েছে, এরকম কিছুই ঘটেনি।
একটা চাকরি তো শুধু আমার না, সেটা আমার ফ্যামিলির, আমার মা বাবা, ভাই বোন, প্রত্যেক মানুষেরই মানে প্রত্যেকেরই স্বপ্ন ছিল যে আমরা হচ্ছে চাকরিতে যোগদান করে দেশের কল্যাণে কাজ করব। সেক্ষেত্রে এখন আমরা হচ্ছে ডিসচার্জ লেটার পেয়ে রাস্তায় বসে আছি।
আমার কাছে মনে হচ্ছে এর থেকে মৃত্যু ভালো ছিল, কারণ আমি রাস্তায় কখনো বসবো এটা কখনো আমি ভাবি নাই। আমি তো ইউনিফর্ম পরে জয়েন করবো এটা ভাবছি। এতদিন হয়তো বা আমরা স্যালারি পেতাম যদি 4 নভেম্বর আমাদের বের করা হইতো, কিন্তু আমরা সেইটা না করে আমরা রাস্তায় আসছি। এর থেকে তো আর করুণ দশা আর হতে পারে না, তাই না? আর আমাদের দিন সবসময়, প্রতিটা দিন সবসময় স্ট্রেস এবং ডিপ্রেশনে যাচ্ছে। আমাদের সবসময় মনে হচ্ছে আমরা মারা যাই, কারণ তো মরেই তো গিয়েছি, অপমৃত্যুই তো ঘটানো হয়েছে। আমার স্বপ্ন ছিল যেটা, সেটা তো ভেঙে গেছে, তাই না? আর স্বপ্ন ভাঙার কষ্ট তো একটা মানুষের জীবনে কেমন হতে পারে তা তো বলে প্রকাশ করার মতো ভাষা নাই আমার।
একদম পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট একটা আমাদের সাথে একটা কারণ দেখানো হয়েছে, এরকম কিছুই ঘটেনি। একাডেমিতেও অনেক সিসি ক্যামেরা রয়েছে, আমাদের নিরাপত্তার জন্যই ছিল সেসব সিসি ক্যামেরা। আমি মনে করি আমাদের প্রশিক্ষণার্থীদের জন্যই লাগানো হয়েছিল। তো সেগুলো তারা চেক করে আমাদেরকে চেক করুক, আপনারা চেক করুন আসলে আদৌ ঘটেছে কিনা। এরকম কিছুই ঘটেনি।
একটা চাকরি তো শুধু আমার না, সেটা আমার ফ্যামিলির, আমার মা বাবা, ভাই বোন, প্রত্যেক মানুষেরই মানে প্রত্যেকেরই স্বপ্ন ছিল যে আমরা হচ্ছে চাকরিতে যোগদান করে দেশের কল্যাণে কাজ করব। সেক্ষেত্রে এখন আমরা হচ্ছে ডিসচার্জ লেটার পেয়ে রাস্তায় বসে আছি। সেজন্য আমাদের পরিবার খুবই ক্ষতিগ্রস্ত, মানে আমি না একা না, মানে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবাই খুব ভেঙে পড়েছে আর কি। আমাদের একটাই চাওয়া, আমাদের চাকরিতে পুনর্বহাল করুক। যেহেতু আমরা নির্দোষ, আমরা কিছু এরকম কাজ করিনি, তো আমরা চাই যে আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করুক।
এখন এই সরকার রাজনীতি আমরা এগুলো কিচ্ছু বুঝি না, আমরা এগুলো কিছু জানিই না। আমরা ওই সময় যখন সরকার চেঞ্জ, আমাদের সময় একাডেমিতে ছিলাম, আমরা তো এইসবের কিছু জানিই না। মানে এইসবের যে মানে সরকারের চেঞ্জ, এইসব যে কী হচ্ছে, বাইরে কী হচ্ছে, আমরা এইসব কোনো অবগত ছিলাম, মানে কোনো কিছু জানতাম না। কারণ আমাদের তো একাডেমিতে ফোন টোন ইউজ করা তো যাবে না, এইসব নিষিদ্ধ। তো আমরা তো এইসব কোনো রকম খবরই জানতাম না, মানে আমরা এইসব ধারে কাছে কিছুই জানতাম না। শুধু মাঝখান দিয়ে এই শৃঙ্খলা সরকার চেঞ্জ হলো, যেখানে বৈষম্যহীন বাংলাদেশ, কোনো বৈষম্য করা হবে না, সেখানে আমরাই প্রথম বৈষম্যের শিকার হলাম। একটা বছর এত কষ্ট করে ট্রেনিং করার পর এখন এই অব্যাহত পতনের রাস্তায় বসে আছি। আমরা কি এখন রাস্তায় বসে থাকার কথা? মানে আমরা কি এত পড়ালেখা করছি, এত কষ্ট করছি এই রাস্তায় বসে থাকার জন্য? আপনারাই বলেন, তাই এটা আমাদের সাথে বৈষম্য হলো না? তো সরকারের কাছে এটাই আমাদের চাওয়া যে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক।